বন্ধুরা নমস্কার। মহারাষ্ট্রে এনডিএর মধ্যে ভাঙন চলছে। এনডিএ কি আগামী দিনে ভেঙে চুরমার হয়ে যাবে? দেবেন্দ্র ফড়নবিস কি মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না? বিজেপির হাত থেকে কি মহারাষ্ট্রে সরকারটা চলে যাবে? একনাথ শিন্ধে কি আবারও মুখ্যমন্ত্রী হবেন? তিনি কি বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ করবেন? তার সঙ্গে কি অজিত পাওয়ারও বিদ্রোহে সামিল হবেন? মহারাষ্ট্রের মধ্যে, মহারাষ্ট্রের রাজ্য রাজনীতিতে কি বড় ধরনের পরিবর্তন অপেক্ষা করে আছে? হঠাৎ করে এই কথাগুলো বলার একটা বড় কারণ হলো একনাথ শিন্দের অনুগামী এবং মহারাষ্ট্রে বিজেপির নেতৃত্বাধীন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনি বলেছেন একনাথ শিন্ধে আবারও মুখ্যমন্ত্রী হবেন। তিনি বলে দিয়েছেন যে মহারাষ্ট্রের মানুষকে জিজ্ঞেস করলে যে তোমাদের মুখ্যমন্ত্রী কে, তারা এখনো একনাথ শিন্দের নাম বলে। তিনি বলেছেন একনাথ শিন্দের মতন মুখ্যমন্ত্রী না আগে হয়েছে কোনোদিন, না ভবিষ্যতে হবে, এবং তিনি আবারও মুখ্যমন্ত্রী হবেন। আবার অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি বলেছেন যে আপনার এনডিএ কে টিকিয়ে রাখা বা জোটটাকে টিকিয়ে রাখা সেটা দোসরা ডিসেম্বর পর্যন্ত জরুরি। তাহলে দোসরা ডিসেম্বর মানে আজকে হলো নভেম্বর মাসের একেবারে শেষ পর্যায়ে, আর দু চার দিন পরেই তো দোসরা ডিসেম্বর চলে আসবে। ততক্ষণ পর্যন্ত জোট রাখা জরুরি বলে কেন বলছেন? মহারাষ্ট্রের মধ্যে স্থানীয় নির্বাচন চলছে, নগর পঞ্চায়েতে, তারপর মিউনিসিপ্যালিটি, এগুলোর নির্বাচন প্রক্রিয়া চলছে, এটা সবাই জানে। কিন্তু এর মধ্যে আপনার বিজেপির নেতারা কি করছে? শিবসেনার নেতাকর্মীদেরকে ভাঙিয়ে বিজেপিতে যোগদান করাচ্ছে। আবার পাল্টা শিবসেনার নেতাকর্মীরা কি করছে? বিজেপির নেতাকর্মীদেরকে পাল্টা ভাঙিয়ে শিবসেনাতে নিয়ে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার না? একদম ভাবাই যায় না। একই জোটের মধ্যে আছেন মহায়ুতি বা এনডিএ, এই জোটের মধ্যে বিজেপি আছে, শিবসেনা আছে, আরো অনেকগুলো দল আছে, এরা একসাথে সরকার চালাচ্ছে মহারাষ্ট্রে। এই অবস্থাতে একটা দল তার আরেকটা বন্ধু দল, সহযোগী দল, সেই সহযোগী দলের নেতা কর্মীদেরকে ভাঙিয়ে নিয়ে যাচ্ছে। এবং ভাঙিয়ে নিয়ে যেতে গিয়ে তাদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, কিছুদিন আগে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল যে তারা এরকম শিকার করবেন না। এটাকে বলা হয় নো পোচিং অ্যাক্ট, মানে এইরকম একটা প্যাক্ট, এরকম একটা চুক্তি মৌখিকভাবে বলা হয় যেটাতে এক দল আর এক দলের নেতাকর্মীদেরকে শিকার করবেন না। মানে আগের দিনে আমরা শুনতাম না যে রাজারা বা রাজপরিবারের লোকরা বনে যেত, জঙ্গলে যেত শিকার করতে, বাঘ ভল্লুক ইত্যাদি শিকার করতে যেত। এখানে শিকার করবে না বলছে, তার মানে কি এক দলের লোক আর এক দলের লোকদেরকে শিকার করছে। কি অদ্ভুত একটা ইন্টারেস্টিং পলিটিক্স এখন মহারাষ্ট্রের মধ্যে এবং এনডিএ এর ভেতরে চলছে। এইরকম একটা অবস্থাতে আপনাদের কারোর কারোর মনের মধ্যে সন্দেহ হতে পারে যে এটা বোধহয় বানিয়ে বলছি না, এই কারণে আমি একটু নাম নামটা বলে দিই। সাম্প্রতিককালে গত কয়েকদিনের মধ্যে আপনার শিবসেনার খুবই প্রভাবশালী নেতা, বড় নেতা, তার নাম হলো রূপ সিং ঢাল। রূপ সিং ঢাল, এই রূপ সিং ঢালকে বিজেপি শিবসেনা থেকে ভাঙিয়ে নিয়ে যায়, বিজেপিতে যোগদান করায়, এবং তার সঙ্গে আরো অনেক, তার আগেও আরো অনেক নেতাকে বিজেপি শিবসেনা থেকে ভাঙিয়ে বিজেপিতে নিয়ে যোগদান করিয়েছিল। এবার শিবসেনা কি করেছে? শিবসেনা আবার পাল্টা দিয়েছে। শিবসেনা চুপচাপ থাকেনি। মহারাষ্ট্র তো মারাঠি তো, তারা খুব সহজে অন্যায়গুলোকে মেনে নেয় না। তারা কি করেছে? তারা আবার পাল্টা দিয়েছে। বিজেপির একজন মহিলা নেত্রী, তার নাম রোজানে রোজালিন ফার্নান্ডেজ, ওনাকে বিজেপি থেকে ভাঙিয়ে এনেছে এবং তার সঙ্গে কয়েকশো নেতা নেত্রী, তাদেরকে শিবসেনা ভাঙিয়ে শিবসেনাতে জয়েন করিয়ে দিয়েছে। অর্থাৎ তুমি যেমন আমার দলের নেতাকর্মীদেরকে ভাঙাচ্ছ, আমিও তোমার দলের নেতাকর্মীদেরকে ভাঙাবো। অর্থাৎ বশ্যতা স্বীকার করেননি কিন্তু একনাথ শিন্ধে। একনাথ শিন্ধে শিবসেনা ভেঙে আলাদা হয়েছিলেন, এটা ঠিক, বিজেপির সঙ্গে মিলে সরকার বানিয়েছিলেন, এটাও ঠিক, কিন্তু বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেননি। তিনি কিন্তু তার অসন্তোষ বারবার প্রকাশ করেছেন। তাকে মুখ্যমন্ত্রী বানানো হবে না বুঝতে পেরে তিনি গ্রামের বাড়িতে চলে গেছিলেন। অনেক কষ্টে তাকে মানিয়ে টানিয়ে এনে আবার উপমুখ্যমন্ত্রী করা হয়েছে, কিন্তু তিনি সন্তুষ্ট হতে পারছেন না, তিনি মুখ্যমন্ত্রী হতে চাইছেন এখনো। তার জন্য অনেক সময় মুখ্যমন্ত্রী ডাকা, দেবেন্দ্র ফড়নবিসের ডাকা ক্যাবিনেট মিটিংয়ে পর্যন্ত তিনি অনুপস্থিত থাকেন। অনেক সময় গুরুত্বপূর্ণ সরকারি প্রোগ্রামে তিনি ইচ্ছাকৃতভাবে অনুপস্থিত থেকে তিনি বার্তা দেন। এই অবস্থাতে এক তো হলো গরমাগরম স্টেটমেন্ট মাঝে মাঝে এক দল থেকে আরেক দলের দিকে ছুড়ে দেওয়া হচ্ছে, আরেকদিকে দল ভাঙাভাঙি হচ্ছে, আরেকদিকে এবার আপনার শিবসেনারই দলের নেতা তিনি বলে দিয়েছেন যে একনাথ শিন্ধে আবারও মুখ্যমন্ত্রী হবেন। এবার কিভাবে মুখ্যমন্ত্রী হতে পারেন শিবসেনার আপনার একনাথ শিন্ধে? একটা হিসাব আমি আপনাদের কাছে তুলে ধরছি। গত যে বিধানসভা নির্বাচন হয়েছিল, যেখানে মহারাষ্ট্রে পরিবর্তন হবে বলে এক্সিট পোলগুলো পর্যন্ত বলেছিল, সারা দেশের মানুষ নিশ্চিত ছিল যে মহারাষ্ট্রে বিজেপি এবং আপনার এনসিপি এবং শিবসেনার যে জোট সরকার, তারা আর ক্ষমতায় ফিরছে না। এই রকম অবস্থাতে তারা অস্বাভাবিক ভালো রেজাল্ট করে ক্ষমতায় ফিরে। বিজেপি এমন রেজাল্ট করে যেটা মহারাষ্ট্রে বিজেপির ইতিহাসে আর কোনোদিন হয়নি। দুইশো অষ্টআশি সদস্য বিশিষ্ট মহারাষ্ট্র বিধানসভাতে বিজেপি একাই একশো একত্রিশ জন বিধায়ক রাখেন এখন।
তার মানে মেজরিটি থেকে সামান্য কম। এই রকম একটা অবস্থাতে মহারাষ্ট্রে একনাথ শিন্ধে কিভাবে মুখ্যমন্ত্রী হবেন, কিভাবে, কোন হিসাবে হবেন? একনাথ শিন্দের কাছে আপনার টোটাল এমএলএ কত জানেন? ফিফটি সেভেন, মাত্র সাতান্ন। যদিও মহারাষ্ট্র বিধানসভাতে তার দলই দ্বিতীয় বৃহত্তম দল, কিন্তু তবুও একশো পঁয়তাল্লিশ জন লাগে, সেই জায়গায় মাত্র সাতান্ন। কিন্তু যখন তার মন্ত্রী প্রকাশ্যে বলছেন যে তিনি আবার মুখ্যমন্ত্রী হবেন, তখন একটা অঙ্ক তো মাথায় আসতেই পারে, এবং সেই অঙ্কটা কিরকম হতে পারে এবং কিভাবে সরকারে আসতে পারে আমি আপনাদেরকে বলে বোঝাচ্ছি। মুখ্যমন্ত্রী হতে চাইছেন একনাথ শিন্ধে। মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন শুরু থেকেই পোষণ করে আসছেন অজিত পাওয়ারও, মানে আপনার শারদ পাওয়ারের ভাতিজা। তিনি মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই কিন্তু মূলত এনসিপির শারদ পাওয়ার থেকে আলাদা হয়ে আলাদাভাবে তিনি দলকে নিয়ে আসেন। এই অবস্থাতে এখনো পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী হতে পারেননি, এবং যদি বিজেপি এইভাবেই এগোতে থাকে তাহলে তার পক্ষে এই জীবনে আপনার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন আর পূরণ হওয়া যাবে হবে না। এই অবস্থাতে যদি তলে তলে তারা মিলে যায়, যদি নিজেদের মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ডিং করে নেয়, আমি আবারও যদি বলছি কিন্তু হবেই বলছি না, কিন্তু যেহেতু তার নেতা তার মন্ত্রী তাকে মুখ্যমন্ত্রী হবেন বলছেন, সেহেতু এই হিসাবটা অবশ্যই করা উচিত যে যদি শিবসেনা এবং এনসিপি মিলে যায় তাহলে শিবসেনার কাছে সাতান্ন, এনসিপির কাছে একচল্লিশ, ফর্টি ওয়ান। এবার যারা বিরোধী আছেন মহাবিকাশ আগাড়ি এবং অন্যান্য দল মিলিয়ে তাদের কাছে আছে একান্ন, ফিফটি ওয়ান। তাহলে এই তিনটি একসাথে মিললে কি হয়? ফিফটি সেভেন, ফর্টি ওয়ান এবং ফিফটি ওয়ান মিলিয়ে হয় ওয়ান ফর্টি নাইন। তার মানে মেজরিটি থেকে চারটি আসন বেশি। এরপরে যদি সঙ্গে আপনার সেখানকার যে নির্দল বা অন্য ছোট দল এরাও যদি সমর্থন দিয়ে দেয় তাহলে সংখ্যাটা একশো পঞ্চাশেরও ওপরে চলে যাবে। এই রকম একটা অবস্থাতে একনাথ শিন্দের পক্ষে মুখ্যমন্ত্রী হওয়া তো সম্ভবই, অজিত পাওয়ারের পক্ষেও তার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটাও পূরণ করা একেবারেই সম্ভব, যদি তারা ঠিক করে যে বাকি যে সময়কালটা রয়েছে পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে, সেই সময়কালটাকে তারা অর্ধেক অর্ধেক যদি করে নেয়, যে অর্ধেক সময় একনাথ শিন্ধে মুখ্যমন্ত্রী থাকবেন এবং বাকি অর্ধেক সময় অজিত পাওয়ার মুখ্যমন্ত্রী হবেন, এইরকম কোনো চুক্তিতে যদি তারা উপনীত হন এবং যদি রাহুল গান্ধীর সঙ্গে কথা বলেন, উদ্ধব ঠাকরের সঙ্গে কথা বলেন এবং শারদ পাওয়ারের সঙ্গে কথা বলেন, তাহলে তারা যদি মনে করেন যে ভাই এমনিতে তো মহারাষ্ট্রে আমাদের শাসন ক্ষমতায় নাই, বিজেপি ক্ষমতায় আছে, সে অবস্থাতে বিজেপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য যদি আমরা যে শত্রু শত্রু আমার বন্ধু এই মিত্রতামূলক সম্পর্কে যদি আবদ্ধ হই, পুরনো যে দুশ্মনী সেটাকে ভুলে গিয়ে, তাহলে তো বিজেপিকে তো ক্ষমতা থেকে সরানো সম্ভব। সুতরাং এটা করা কোনো অন্যায় হবে না। এই রকমটা যদি তারা মেনে নেন একবার, তাহলে কিন্তু মহারাষ্ট্রে ক্ষমতার পরিবর্তন একেবারেই সম্ভব। আর এই সম্ভব বলে মনে করেই অঙ্ক কষে কষেই কিন্তু এই যে গরমাগরম স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, সেটা কিন্তু এখন দেওয়া চলছে। এবং বিজেপি যেহেতু অলরেডি শিবসেনার একাধিক নেতাকে, গুরুত্বপূর্ণ নেতাকে এবং অনেক কর্মী, অনেক ছোটখাটো নেতাকে তারা ভাঙিয়ে নিয়ে গেছেন তাদের দলে, সেহেতু বিজেপিও বুঝতে পারছে যে শিবসেনার মধ্যে এই রকম কোনো গোপন পরিকল্পনা থাকতে পারে। এই ক্ষেত্রে বিজেপির কাছে কি বিকল্প রয়েছে? বিজেপির কাছে দুটো বিকল্প রয়েছে। একটা বিকল্প হলো শিবসেনাকে ভেঙে দুটো টুকরো করে দেওয়া, অর্থাৎ তার থেকে বিশ পঁচিশ জন বা দশ পনেরো জন হলেও তার থেকে এমএলএ কে আলাদা করে দেওয়া, তাহলে বিজেপি আরামসে সরকারটা টিকিয়ে রাখতে পারবে। সেক্ষেত্রে শিবসেনায় এনসিপি এদের কারোর দরকার নেই। অন্যথায় বিজেপি যদি মনে করে শিবসেনা তুমি চলে যাও, কোনো আপত্তি নেই আমার, আমার সঙ্গে তো এনসিপি আছে, এনসিপির একচল্লিশ জন আছে, প্রয়োজনে এনসিপির আরো দুজনকে মন্ত্রী করে দেবো, চারজনকে মন্ত্রী বানিয়ে দেবো, আরো দু চারটা চেয়ারম্যানশিপ তাদেরকে দিয়ে দেবো, বিভিন্ন ধরনের ফেসিলিটি দিয়ে দেবো, কি আসে যায় আমার? তোমার কাছ থেকে যে মন্ত্রিত্বগুলো আমরা ফিরিয়ে নিতে নেব সেগুলোর মধ্যে বেশিরভাগ আমরা এনসিপিকে দিয়ে দেব। এইরকম করে যদি অজিত পাওয়ারকে হাতিয়ার করে বিজেপি যদি মনে করে যে তার কাছ থেকে এনডিএ থেকে মহায়ুতি থেকে আপনার একনাথ শিন্ডের শিবসেনা বেরিয়ে গেলে তার কিচ্ছু আসবে যাবে না, এরকম সে তার বিকল্প ব্যবস্থা যদি করে রাখে, তাহলে কিন্তু বিজেপির সরকারকে ফেলা যাবে না, আমি এটাও বলে রাখি আপনাদেরকে। কিন্তু যদি এইরকমটা হয়, মুখ্যমন্ত্রিত্বের স্বপ্নটা এদের কাছে সবচেয়ে বড় স্বপ্ন। একনাথ শিন্ধে যন্ত্রণায় এখনো ছটফট করছেন, অজিত পাওয়ারও যন্ত্রণায় এখনো ছটফট করছেন। তার কারণে এরা যদি দুজনে মিলে মুখ্যমন্ত্রিত্বের আপনার অফার নিয়ে যদি একমত হয়ে যান যে কিছুদিন আপনি কিছুদিন আমি, একটা সময় আমার দল থাকবে ক্ষমতার শীর্ষে, আর একটা সময় আপনার দল থাকবে ক্ষমতার শীর্ষে, এই রকমটা যদি তারা মেনে নেয়, তাহলে কিন্তু বিজেপির কাছে একশো একত্রিশটি আসন থাকা সত্ত্বেও বিজেপি কিন্তু ক্ষমতা থেকে ছিটকে চলে যাবে, ছিটকে দূরে চলে যাবে। আর এটা কি সম্ভব? রাজনীতিতে সব কিছু সম্ভব। একদিন দুটো আসন, দুজন এমপি নিয়ে রাজনীতি করা বিজেপি যে কোনোদিন অ্যাবসলিউট মেজরিটি পেতে পারে, সেটা যেমন কেউ কল্পনাই করতে পারেনি, অসম্ভব বলে মনে করত, বিজেপিকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করত, সেই বিজেপি দু হাজার চোদ্দোতে এবং দু হাজার উনিশে অ্যাবসলিউট মেজরিটি অর্জন করেছে লোকসভাতে।
তেমনভাবে আজকে আপনার কংগ্রেস অনেকটা ডেবে গেছিল, নিচে নেমে গেছিল, সেই কংগ্রেস আবার ঘুরে দাঁড়াতে শুরু করেছে। ঠিক তেমনি এইরকমটাও সম্ভব যে মহারাষ্ট্রে শিবসেনা এবং এনসিপি এনডিএ থেকে আলাদা হয়ে আলাদা জোট গঠন করে আলাদা সরকারে সরকার তৈরি করবে। এটা কি আপনাদের মনে হয় যে বিজেপির রাজনীতির জন্য বিরাট বড় ধাক্কা? যদি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যারা মনে করেন যে না, বিজেপির সরকারটা ফেলা সম্ভব না, ওই যে বিকল্প হিসাবগুলি বলছি সেই বিকল্প হিসাবগুলোই সেখানে সত্য বলে প্রমাণিত হতে পারে, তারাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লেগে থাকলে Prasenjit Chakraborty চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দেবেন, কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন, আর শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।